আমার হয়ে যায় আমার গোটা সমস্ত হয়ে যাবে বলেন ঠিক কিনা আল্লাহ যদি আমার হয়ে যায় আমি যদি আল্লাহর কাছে চলে যাই আল্লাহ হয়ে যায় আল্লাহ বলেন ও ইদাস ও দুনিয়ার মানুষ তুমি আমার কাছে চাও আমি তোমার ডাকে সাড়া দিব আজকে কি হয়ে গেল ও যুব তুমি মনে করতেছো এই চুল দাড়িগুলা বাঁকতেছে তার কেন বাঁকতেছে জানো এই চুল দাড়িগুলা বাঁকে আমাদেরকে সিগনাল দিচ্ছে ও দুনিয়ার মানুষ তোমার কিন্তু বেশি দিন মেয়াদ নেই সময় শেষ হয়ে যাচ্ছে তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে আমরা যখন অসুস্থ হই অসুস্থ হওয়ার আগে কিছু ঠান্ডা ঠান্ডা বাপ হয় কিছু কাশি ভাব হয় এটা সিগনাল দেয় আপনার সামনে বড় ধরনের কোনো রোগ আছে ঠিক তেমনি ভাবে আমাদের মৃত্যুর ও আল্লাহ রাব্বুল

না তোমাদের অন্তরে কি আমি রবের বই তৈরি হয় না এখনো কি তোমাদের নামাজ ধরার সময় হয় না এখনো কি তোমাদের ঘুষের লেনদেন ছাড়ার সময় হয় নাই এখনো কি তোমাদের ঘুষের লেনদেন ছাড়ার সময় হয় নাই এখনো কি তোমার অন্যের জমিন দখল করার দখল ভোগ করা থেকে ফিরে আসার সময় হয় নাই আল্লাহ তেরে ভাবে আমাদেরকে ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষ তোমার কি এখনো সুযোগ হয় না এখনো সময় নাই এই গুনার দিকে ফিরে আমি আল্লাহর দিকে ফিরে আসার আজকে দেখেন না এই জমিনে যে গাছপালা গুলা দাঁড়িয়ে আছে এই গাছপালা গুলা এমনি দাঁড়িয়ে আছে না এই গাছপালা গুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে আল্লাহর তাসবিহ পাঠ করে চতুষ্পদ জানোয়ার গুলা যখন জমিনে বিচরণ করে এগুলো এমনি এমনি চলে না ওই প্রাণী গুলা রুকু অবস্থায় আল্লাহ আর যে সাপ বিচ্ছু গুলা জমিনের সাথে মিশে মিশে চলে এই প্রাণীগুলো এমনি চলে নাই ওই প্রাণীগুলো সেজদা الله رب العالمين التسبيبات كوري الله رب العالمين بولي وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم ودنيا এই সমস্ত বস্তু বস্তুগুলো আমি আল্লাহর করে আমি আল্লাহর তাসবিহ ভাগ করে কিন্তু সেটা তোমরা বুঝতে পারো না কারণ বোঝার মতো শক্তি আমাদের নাই একটা ঘটনা আছে সাহাবায়ে গেলাম খেজুর খাইতেছে খেজুর থেকে আল্লাহ

আল্লাহ জাহান্নাম কাদের জন্য বানাইছে কাফেরদের জন্য জন্যে তাহলে কাফেরদের জন্য যেহেতু জাহান্নাম বানাইছেন তাহলে মমিন্টরা কেন জাহান নামে যাইবে মমিন্টরা কেন জাহান্নামে যাবে আল্লাহ রপ্তনাল বলেন ওদের শুনে নাও মমিন্দ্রা কেন জাহান্নামে যাইবে ওরা আলী জাহান্নানা ক্যাথি রবিনাল জিম নিউয়াল মানুষ এবং জিমদের ভিতর থেকে একটা বড় অংশ জাহান্নামে যাবে

ভালো চিন্তা করে না আমি যে কাজে অন্তরকে কাজে লাগাইতে বললাম সে ওই কাজে কাজে লাগাই নাই অন্তর দিয়ে শুধু ধারণা করছে অন্যের ক্ষতি করার চিন্তা করছে অন্তর দিয়ে মানুষকে কিভাবে গায়ল করা যায় সেই চিন্তা ভাবনা করছে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আইনুল্লাহ ইউবসিরুনা বিহা ও দুনিয়ার চোখ দিয়ে আমি যা দেখতে বলছি তারা তা দেখে নাই এই চোখ দিয়ে সারাদিন বেগানার নারী দেখছে এই চোখ দিয়ে সারাদিন নাটক সিনেমা সিনেমাটি দেখছে অন্য জিনিস দেখছে এই চোখ দিয়ে ভালো জিনিস দেখে নাই অযুব তুমি দিন চব্বিশ ঘন্টা মোবাইলের পিছনে পড়ে আসো মোবাইলে তুমি নাটক সিনেমা থিয়েটার তুমি দেখতেছ একবার কি চিন্তা করলে না এই চোকের কারণে তোমাকে জাহান নেমে যেতে হবে এই অন্তর দিয়ে তুমি কু ধারণা করতেছ এই অন্তরের কারণে তোমাকে জাহান নেমে যেতে হবে তিন নম্বরে বললেন তিন নম্বরে বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছিলাম কিন্তু যা শুনতে বলেছি তারা আমরা কি শুনি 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 গান আল্লাহ বলেন ও জুনিয়ার মানুষ জাহান্নামে যাওয়ার জন্য এই তিনটা বৈশিষ্ট্য আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম তোমাদের ভিতরে যদি এই তিনটার কোনো একটা থাকে মনে রাখবা তুমি কিন্তু জাহান্নামে হয়ে যাইবা অন্তর দিয়ে তুমি কি ফিকির করতেছো আমি আল্লাহ সব জানি ভালো নাকি মন্ত্র করো সব আমি জানি যদি তুমি মন্দ চিন্তা ভাবনা করো তাহলে তোমার ঠিকানা চাহান না আমি এই চোখ দিয়েছি এই চোখটা তুমি কি দেখতেছো মাকে দেখলে না আপন ভাই বোনকে তুমি দেখলে না তুমি দেখলা দেখলাম সিনেমা থিয়েটার বিভিন্ন ধরনের গুণাগের কাজ তুমি করলা শুনে নাও এই যে করলা করার কারণে তোমার ঠিকানা চাহান নাম এরপরে তুমি কান দিয়ে সেটা রাত গান শুনলা নাচ গান শুনলা বাউল গান শুনলাম ডিজে গান শুনলাম শুনে নাও ও মুসলমান তোমার এই কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে তো বলতিছিলাম ভাই দস্ত बुजुर्ग এই জমিনের সমস্ত সমস্ত বস্তুগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে আর আজকে আমাদের অন্তরে জিকির নাই এই জিকির না থাকার কারণে কারণ হলো কেন জানেন আমরা গুনাহ করতে করতে আমাদের অন্তরটা শক্ত হয়ে গেছে আজকে আমরা একটু পাথরের দিকে তাকাই না আমরা তো মনে করি পাথরগুলোই হলো সবচেয়ে শক্ত মিম দা জি দা লি পায়াকাল হিজারাত আও মানুষ তোমাদের কি হয়ে গেল তোমাদের অন্তরnabla পাথরে শক্ত হয়ে গেল পাথরের ভিতরে কিছু মাদ্রাসা এমন যে পাথরের গোলাপ আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কান্না করে যেমন আমরা দেখতে পাই পাহাড় পর্বতে যেটা আমরা ঝর্ণা বলি পাথরের ভিতর থেকে পানি পড়ে আল্লাহ বলেন ও মানুষ ওই পাচরের ভিতর থেকে পানি পড়ে না এই আল্লাহ গুলো আল্লাহ রবীন্দ্র ভয় কান্না করে এগুলো হলো চোখের পানি কান্নার পানি আমি আর রবের ভয়ের কান্নার পানি আজকে আমাদের রবের ভয় আমাদের অন্তরে নাই না থাকার কারণে চোখ দিয়ে পানি বের হয় না আর অথচ আমার আপনার মতো একজন মানুষ ওই ঝর্ণার ভিতরে যায় আব্যা হায়া অশ্লীলতা পড়ে বলেন ঠিক কিনা করেনি বেহায়াপনা অশ্লীলতা নাচে নাচি তারা অলঙ্ক অবস্থায় এই ঝর্ণার নিচে তারা যে আনন্দ উপভোগ করে অথচ আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ তুমরা কেমন হয়ে গেলা এই বছরগুলা আমি রবের ভয়ে কান্না করে এই চকের পানির ভিতরে তুমি কেমনে বেহায়াপনা করো তোমার অঞ্চর কি এক বড় কেঁপে উঠে না এই অঞ্চলের ভিতরে তোমার আবার কিছু পাথর আছে এমন যে পাথর গুলা আল্লাহ রব্লা ভয়ে এক জায়গায় স্থির থাকতে পারে না আমরা দেখি পাথর পাহাড় থেকে কিছু পাথর গোড়ায় গোড়ায় পড়ে যাই আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ এই পাথর গুলা না না এই এই আমি ভয়ে এক জায়গায় স্থির থাকতে রবের পড়ে জন্য তারা পাহাড় থেকে গোড়ায় গোড়ায় নিচে পড়ে আরেক ধরনের পাথর হলো যে পাথরের চোখ দিয়ে পানি বের হয় না পাহাড় থেকে গোড়ায় পড়ে না কিন্তু যখন এই পাথরে আঘাত করা হয় তখন পাথরের ভিতর থেকে পানি বের হয় ও দুনিয়ার মানুষ

কারণে তোমার কি হালক হবে তুমি জানো আল্লাহ তোমার অন্তরে মরিচা যায় তোমার অন্তরে ঝং ধরে যায় তোমার অন্তরে ঝং ধরে যায় আর এই ঝং যখন পড়বে মনে রাখবা এই ঝং অবস্থায় তুমি যদি হাসরের মাঝে ওঠো আমি আল্লাহ তোমার থেকে তাকাইব না আল্লাহ আর আপনার দিকে তাকাইবে না যদি এই গুণা নিয়ে এই ময়লা যুক্ত অন্তর নিয়ে এই নোংরা অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আর এই ময়লা যুক্ত অন্তরটা যখন থাকবে তখন আমাদের কি হালত হবে মুসলিম শরীফের হাদিসে আসছে আল্লাহ রসুল সাল্লাম বলেন যে ব্যক্তির অন্তরটা নষ্ট হয়ে গেছে ওই ব্যক্তির অন্তরটা যখন নষ্ট হয়ে যায় তখন ওই অন্তর দ্বারা সে কোনটা হালাল কোনটা হারাম কোনটা হক

তোমার শরীরের ভিতরে এমন একটা মাংস টুকরো আছে যে মাংস টুকরোটা যদি ঠিক হয়ে যায় তোমার গোটা শরীরটা ঠিক হয়ে যাবে আর এটা যদি নষ্ট হয়ে যায় গোটা শরীরটা নষ্ট হয়ে যাবে জানুনী এই মাংস টুকরোটা কি আলা কাল সেটা হলো তোমাদের আত্মা তোমাদের অঙ্কর এটা যদি ঠিক থাকে তোমার বডিটা ঠিক থাকবে আর এটা যদি নষ্ট হয়ে যায় তোমার গোটা শরীরটাই নষ্ট হয়ে যাবে ও দুনিয়ার মানুষ ও যুব আজকে তুমি গুনাহ করতেছ এই গুণাগের ভিতরে নিজেকে গা বসায় দিতেছ মনে রাখবা একদিন তুমি উপলব্ধ হয়ে যাইবা তোমার শরীরে যৌবন থাকবে না তোমার চোখে পাওয়ার থাকবে না চোখগুলো সাদা হয়ে যাবে তারিগুলো সাদা হয়ে যাবে তুমি চাইলেও অনেক আমল করতে পারবা না বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল আসর সময়ের কসম আর এই সময়ের দিকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসান লাফি সবাই ধ্বংসের ভিতরে আছে তবে চার শ্রেণীর মানুষ আছে এমন যারা ধ্বংসের ভিতরে নাই চার শ্রেণীর মানুষ না আল্লাহ রব্বুল আলামিন তাদের পরিচয় বলে দেন ইল্লাল

পাল্টে যায় না অন্যের জমিন অন্য দখল হয়ে যায় একজন মানুষের ক্ষমতা নাই তার জমিনটা দখল হয়ে যায় এই যে আজকে আপনি অন্যায় ভাবে আপনার ইমানকে বিক্রি করে দিলেন জুলুম করতেছেন অন্যায় অফিসার করতেছেন তার জন্য আল্লাহ রব্দুল আলমিনের সামনে আপনাকে জবাব দিয়ে করতে হবে

হয়নি অন্য ভাবে দখল সবাই কথা বলেন না কেন যারা কথা বলে না তারা এই কাজটা করে বলেন হয় কি না কেমনে হয় একটা উদাহরণ দেই আপনার এলাকায় আমার আপনার জমি আছে দশ শতাংশ এক বছর বড় যখন জমিটা মাপতে যাই তখন জমি হয়ে যায় বারো শতাংশ এই যে দুই শতাংশ জমি বেড়ে গেল এটাকে আমার বাপ দাদার প্রত্যেক সম্পত্তি নাকি আমার নিজের সম্পত্তি বলেন এই যে অন্যের সম্পত্তি এই যে অন্যের সম্পত্তি আপনি কিভাবে এনেছেন প্রত্যেক সিজনে সিজনে একুপ একুখ করতে করতে আপনি অন্যের জমিটাকে দখল করে নিচ্ছেন এই যে অন্যের জমিনটা দখল করতেছেন আল্লাহ নসুল বলেন দুনিয়ার মানুষ তুমি এক বিগত জমি দখল করবা শুনে নাও কেহ ময়দানে আল্লাহ তোমার গলায় সাত তবক জমিনকে পড়া দয় তোবক জমিন সাত তবক জমিন বলেন যে নাজমিল্লাহ সাত তবক জমিন আবার আপনার গলায় আল্লাহ তালা পড়িয়ে দিবেন লেনদেন করতেছেন অন্যের হক নষ্ট করতেছেন পাশাপাশি নামাজও পড়তেছেন আল্লা রসুল এরকম একটা মজমাই বসে সাহাবাহিক রামদেরকে বস্ত করতেছেন ও আমার সাহবাহ তোমরা

রসুল ডাক বলেন আমার নাও এই মানুষগুলো পাহাড় পরিমাণ নেক নিয়ে উঠবে ঠিক কিন্তু তার সাথে অল্প কিছু গুণাও নিয়ে উঠবে তার পাহাড় পরিমাণ নেক আছে কিন্তু অল্প কিছু গুণা মনে করেন একশো নেক আছে তার চারটা গুণা আছে এরকম টাইপের আল্লাহ রসুল বলেন শুনো ওই মানুষগুলো নিঃস্ব কিভাবে হবে

বিচারে রাজautoload কেমন করবে ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল কাছে বিচার দিবেন কি বিচার দিবেন হে আল্লাহ আমাকে শক্তি দাও নাই আমাকে ক্ষমতা দাও নাই আমার অর্থ ছিল না ভিত্তি ছিল না ওই মানুষগুলো আমার উপর জুলুম করেছে অন্যভাবে আমার জমি দখল করেছে অন্যভাবে আমার উপর আঘাত করেছে আজকে তোমার কাছে বিচার দিলাম তুমি ইনসাফপূর্ণ বিচার করবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যাচার করেছ যে পরিমাণ জুলুম করেছ ওই পরিমাণ বুঝি দেন তুমি তাকে দিয়ে দাও তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বললে আই আল্লাহ আমার কাছে তো টাকা নাই পয়সা নেই বাড়ি নাই গাড়ি নাই কোনো কিছু নাই। আমি তার প্রতিদান কিভাবে দিব আল্লাহ রসুল সাল্লাম বলেন তুমি যেহেতু তোমার কাছে টাকা নাই পয়সা নেই কিছু তাহলে তোমার যে পরিমাণ নে কামল আছে যে পরিমাণ তুমি জুলুম করেছো ওই পরিমাণ নে কামল তুমি তাকে দিয়ে দাও এভাবে এক এক করতে করতে সবাইকে যখন নে কামল দিয়ে দিবে তো ইন বনিয়ত হাসানাতু একটা সময় তার সমস্ত নে কামলগুলো শেষ হয়ে যাবে কবল আইনিয়ে কদা এখন মানুষের চাওয়া শেষ হবে না সর্বশেষ এক ব্যক্তি এসে বলবে আয় আল্লাহ বিচার চাই তুমি যুলুমের বিচার করো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ও মানুষ আল্লাহ تعالی ডাক দিয়ে বলবেন দাওত নিদার প্রতি দন দাও তখন ওই ব্যক্তি বলবে আয় আল্লাহ টাকা পয়সা তো কিছুই নেই কিছু নেক আমল ছিল এগুলো শেষ হয়ে গেছে এখন কিভাবে তো দদান দেব যেহেতু তোমার কাছে কিছু নেই তুমি যে পরিমাণ জুলুম করেছো যে পরিমাণ অন্যায় করেছো যে পরিমাণ অবিচার করেছো ওই পরিমাণ গুণা ওই বিতর আমলনামা থেকে তোমার কাছে নিয়ে না

বলেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন ও ফেরেশতারা এই ব্যক্তিকে ধরো জাহান্নামে নিক্ষেপ করো কেমনে ধরবে তাফসীর ইবনে কাছির থেকে ওই ব্যক্তির এই দুই নাকের ছিদ্র দিয়ে দুটো রশি ধরবে আর এই রশিটা দরবাইখানান রাস্তা দিয়ে বের হবে বের হওয়ার পরে দুইজন ফেরেশতা যাবে ধরবে ধরে এরকম হেলা ঝালা করে তাকুলু সুমম জাহান্নামে সলু আল্লাহ নিক্ষেপ করে দিবেন কোথায় জাহান্নামের ভিতরে দুনিয়ার মানুষ একবার চিন্তা করেন আল্লাহ যদি আমাদের এই हालतতে করে আমাদের কি অবস্থাটা হবে কেমনে আজকে এই জমি থেকে আল্লাহ নিয়ামত ভোগ করার পরে কেমনে অন্যের উপর জুলুম করি অন্যের জমি নষ্ট করি অন্যের হক নষ্ট করি কেমনে গড়িলে ভাই একবার কি চিন্তা হয় না এই যে গুনাহ করতেছি এই গুনাহের ভয় কি আমাদের অন্তর একবার আসে না অত জছাদা আলাইহিম রাদিয়াল্লাহু আনহু গুনাহকে কেমন বই করতেন আল্লাহর রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন আলাইন্নাল মুমিনাত ইন্নাল দিতে যাবাল ও দুনিয়ার মানুষ একজন মমিন একটা গুণাকে এমন বই করে সে একটা পাহাড়ের নিচে বসে আছে যে কোনো মুহূর্তে পাহাড়টা পড়ে যাইতে পারে একজন মমি একটা গুণাকে এমন ভয় করে যে কোনো মুহূর্তে পাহাড়টা তার উপর পড়ে যাইতে পারে একটা মানুষের উপর যদি পাহাড় পড়ে যায় ওই মানুষটা কি বাঁচবে এই মানুষটা কি বাঁচবে এই মানুষটা বাঁচবে না একজন মমিন আরেকজন গুণাগার গুণাকে কেমন মনে পড়ে তার নাকের সামনে দিয়ে একটা মশা মাসি উড়ে গেলে তেমন কিছু মনে হয় না সে গুণা যে মনে করে বলতিছিলাম ভাই দস্ত बुजुर्ग চার শ্রেণীর মানুষ আছে এমন যাদের আল্লাহ তলাকই বিধ্বস্ত করবে না ধ্বংস করবে না এক নাম্বার হলো ইমানদার এক নাম্বার কি ইমানদার দুই নাম্বার হলো ক্বামিনুস সলিহা যারা नेक কামল করবে আজকে আমরা नेक কামল করি না আর যারা যখন হাশরতের মাঠে জিজ্ঞাসা করবে ও দুনিয়ার মানুষ মঞ্জি নমলিন সে আমার গোলামি করার জন্য আমার عبادت করার জন্য তুমি আমার عبادت করনে কেনই তখন সে বলরে ও আমি তো দল ছিলাম আমি এমবি ছিলাম আমি তো মঞ্জি ছিলাম আমি তো চেয়ারম্যান ছিলাম আমি অমুক ছিলাম তো ছিলাম আমি অসুস্থ ছিলাম এভাবে যখন بہانہ দিবে আল্লাহ রাব্বুল আমি আল্লাহ রবীন্দন সুলাইমান আলি সাল্লামকে হাজির করবেন ও সুলাইমান তুমি কতটুকু রাজত্ব কায়ম করছিল সুলাইমান আলি সাল্লাম বলবেন আয় আল্লাহ আমি গোটা পৃথিবীর রাজত্ব কায়ম করছিলাম তুমি কি আমার নাম ভুলে গেছিলাম সুলাইমান আলি সাল্লাম বলেন আয় আল্লাহ বলবে আল্লাহ আমি তো সারা বছর অসুস্থ ছিলাম যার কারণে আবাদত করতে না সারা বছর অসুস্থ আবাদত করতে পারি নাই আল্লাহ রত্ন আয়ব নবীর ঘটনা টানবে আয়ুব নবীকে জিজ্ঞাসা করবে ঘটনা আসে